হরে কৃষ্ণ এভরিওয়ান। অষ্টসখী শিরোমণিকে আমি প্রতিবারেই বরাবরই জানাই তোমায় যেন আমি নব সাজ দিতে পারি। এই বছরের নব একটি সাজ, যা দুদিন হাতে সময় নিয়ে বসে পড়েছিলাম। সারাদিন কাজ আর রাতে সময় নিয়ে আঁকতে বসা, এই রকম যেমনটা আমি ব্যাকগ্রাউন্ডটা চাইছিলাম তা কিন্তু মায়াপুর রাধা মাধবের মন্দির দেখিয়ে আমি প্রেরিত হয়েছিলাম। তাই মনের মধ্যে ছবি এঁকে নিয়ে এখন বসেছি হাতে আঁকতে। আর বসে দেখি কিছুতেই তুলি টান দিতে পারছি না। পেন্সিল দিয়ে ঠিক হলেও তুলি টান যে হাতে খড়ি নেই বলেই হয়তো এমন হচ্ছে। তবুও চেষ্টা কোনো রকম। আর সব থেকে মন মোহিত করে রেখেছিল আমায়, যা লুকিয়ে রেখেছিলাম স্বপ্নটাকে। শুধু আমি আর রাধারানীই জানতাম ইচ্ছেটাকে। আর এই রকমটাই বড় শখ ছিল মনে আমার। তাই এই বছরে ভাবতেই যে পূরণ করতে পারবো সত্যিই জানতাম না। তাও কিন্তু হয়েছে রাধারানীর ইচ্ছেতেই। রাধারানীকে জানাই, তোমাকে নিবেদন দিতে যেন আমি আরও অক্লান্ত পরিশ্রম করতে পারি তোমার এই উজ্জ্বল হাসিটির জন্য, যা দেখে অদ্ভুত সন্তুষ্টি পাব। ভগবান তো নিত্যকাল আনন্দময় লীলাবিলাসে মগ্ন, তার আনন্দ বিলাসের জন্যই তো জীবসত্তার প্রকাশ হয়েছে। আমরা প্রতিটা জীবই তার নিত্যকালের সেবক। ভগবানের এই উজ্জ্বল দ্বীপের দ্বারা ভক্তের অজ্ঞান, তাপস, মোহ সব বিদরিত করেন। জীবনে যা কিছুই অর্জন করে থাকি না কেন তা যেন তোমায় দিতে পারি। আর তোমায় অনেক ধন্যবাদ জানাই এই বসন্তী পঞ্চমীর দিন অপরূপ একটা শৃঙ্গার দর্শন করানোর জন্য।
সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, কালার বাঁশি শুনে বনে বনে, বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে।